তো
হ্যাঁ, আমি ঠিক, ওপরে যাও।
আমি আর এদের অত্যাচার সহ্য করতে পারব না। আমি সব বলে দেবো। ছেড়ে দিন। এই দেখেন আপনার আংটি।
এই তো আমার আংটি।
এদেরকে মারবেন না, এদের কোনো দোষ নাই। করে ফেলেছি। তুই গ্রামের মানুষের কাছে কি প্রমাণ করাইতে চাও? তুমি মাকে ভালোবাসো? শোনা, তুমি খুনি, তুমি শয়তান।
হ্যালো ভিউয়ার্স, আংটি নাটকের পার্ট টু কবে আসবে, কোন চ্যানেলে প্রকাশিত হবে, এই সব কিছুর বিস্তারিত জানিয়ে দিব আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন। তো দেখতে দেখতে কিন্তু পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলে আরও একটি নতুন নাটক আপলোড করা হয়েছে। নাটকের নাম হয়েছে আংটি। তো এই আংটি নাটকের পার্ট টু কবে আসবে এবং আপনারা কি করলে সবার আগে দেখতে পারবেন, এই সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি যদি আপনারা স্কিপ করেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। বন্ধুরা, আপনারা ভিডিও স্কিপ করে তারপর কমেন্ট করেন আপু নাটকের পার্ট টু কবে আসবে। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাহলে কিন্তু এই কমেন্টগুলো আমাদেরকে করতে হয় না। বন্ধুরা, আজকে ভিডিওতে সবকিছু বলে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে সবকিছু জানতে পারবেন এবং আপনারা কি করলে তা সবার আগে দেখতে পারবেন, এই সব কিছু বলে দিব এই ভিডিওতে। তো বন্ধুরা, আংটি নাটকটি যারা এখনো প্রথম পর্বটি দেখেনি তারা এখনই গিয়ে দেখে আসুন। আংটি নাটকের পার্ট ওয়ান কিন্তু দুর্দান্ত এবং খুব ইন্টারেস্টিং হয়েছে। এই নাটকের পার্ট টু কিন্তু আরো ধামাকাদার এবং আরো ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারা যারা এখন আংটি নাটকের পার্ট ওয়ান দেখেনি তারা এখনই গিয়ে দেখে আসুন। আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকেও দেখে আসতে পারেন। না হয় ইউটিউবে গিয়ে সার্চ করেও কিন্তু আপনারা নাটকটা দেখে আসতে পারেন। বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে এই নাটকটি দেখতেছেন তাও কমেন্টে জানাবেন এবং আপনারা কে কে অপেক্ষা করছেন আংটি নাটকের পার্ট টু এর জন্য তারাও কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা যারা খুব দ্রুত দেখতে চান আংটি নাটকের পার্ট টু তারা অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা আংটি নাটক দেখতে চান, তাহলে কিন্তু এই নাটকের পার্ট টু খুব তাড়াতাড়ি নিয়ে আসা হবে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টে জানাবেন। আমরা দেখতে চাই আমাদের নাটকগুলো কোন দেশ কোন ডিস্ট্রিক্ট থেকে বেশি দেখা হয়। আপনি বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশ লিখে যাবেন, ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখবেন, আর যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে সেই দেশের নামটা মেনশন করতে ভুলবেন না। বন্ধুরা, এখন বলে দিব আংটি নাটকের পার্ট টু কখন কোন চ্যানেলে প্রকাশিত হবে। বন্ধুরা, আংটি নাটকের পার্ট টু যদি দেখতে চান সবার আগে তাহলে অবশ্যই আপনাদেরকে পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু সবার আগে নাটকটি দেখতে পারবেন, কারণ সেই চ্যানেলে এই নাটকটি প্রকাশিত হবে। আর আংটি নাটকের পার্ট টু আর আংটি নাটকটি আপলোড করা হবে আর পাঁচ থেকে সাত দিন সময় ওয়েট করেন তাহলে আপনারা পেয়ে যাবেন। কারণ আপনারা জানেন এই নাটকগুলো শুটিং এবং এডিটিং এর একটা ব্যাপার স্যাপার আছে। এডিটিং এবং শুটিং কমপ্লিট হলে আপলোড প্রকাশিত হবে এই নাটকটি পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আগের ভিডিওতে কিছু কমেন্ট আসছিল, চলুন তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। একজন ভাই লিখেছে, আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি।
মাস্টারমাইন্ড নাটকের তিন নম্বর পর্ব চাই। আরেকজন লিখেছে আপু মাস্টারমাইন্ড নাটকের তিন নম্বর পর্ব কবে আসবে? আরেকজন লিখেছে আপু আমি ওমান থেকে দেখতেছি, নাটকের অপেক্ষা করছি। আরেকজন লিখেছে আপু আমি ঢাকা থেকে দেখতেছি। আরেকজন লিখেছে আপু আমি কিশোরগঞ্জ থেকে দেখতেছি। আরেকজন ভাই লিখেছে আপু আমি যশোর থেকে দেখতেছি। আরেকজন লিখেছে আপু আমি মালয়েশিয়া থেকে দেখতেছি। আরেকজন লিখেছে আপু আমি মালদ্বীপ থেকে দেখতেছি। আরেকজন ভাই লিখেছে আপু আমি কুয়েত থেকে দেখতেছি। আরেকজন লিখেছে আপু আমি চট্টগ্রাম থেকে দেখতেছি। আরেকজন লিখেছে আপু আমি দিনাজপুর থেকে দেখতেছি। আরেকজন লিখেছে আপু আমি ফরিদপুর থেকে দেখতেছি। আরেকজন লিখেছে আপু আমি ময়মনসিংহ থেকে দেখতেছি। আরেকজন লিখেছে আপু নেত্রকোনা থেকে দেখতেছি। আরেকজন লিখেছে আপু আমি মালদ্বীপ থাকি, আপনাদের নাটক খুব ভালো লাগে। আরেকজন লিখেছে আপু আমি ওমান থেকে দেখতেছি, মাস্টারমাইন্ড নাটকের তিন নম্বর পর্ব চাই। আরেকজন লিখেছে আপু মাস্টারমাইন্ড নাটকের তিন নম্বর পর্ব কবে দিবেন? আরেকজন লিখেছে আপু আংটি নাটকটি মোটামুটি ভালো হয়েছে, নাটকের দুই নম্বর পর্বের জন্য অপেক্ষা করছি, দুই নম্বর পর্ব অবশ্যই ভালো কিছু দেখতে পারবো। আরেকজন লিখেছে আপু আংটি নাটকের অপেক্ষা করছি, প্লিজ তাড়াতাড়ি দিবেন। আরেকজন লিখেছে আপু পাঁচ সাত দিন পরে আসবে তো, মাস্টারমাইন্ড নাটকটা কেন দিচ্ছেন না? তারা অনেকেই কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।